ভাবে আস্থা হারিয়ে ফেলছেন। আজকের এই যে বিচার প্রক্রিয়া হলো এবং সেই বিচার প্রক্রিয়ার পর মানুষ আস্থা আস্থা হারিয়ে ফেলেছেন। আমরা দেখতে পাচ্ছি আরও একজন প্রবীণ মানুষ, তিনিও অপেক্ষায় ছিলেন, we want জাস্টিসের ব্যাচ লেখা। আপনি আজকে আদালত চত্বরে ছিলেন, তো আজকে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার কথা ছিল, কিন্তু আজকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আগামী সোমবার হচ্ছে তার সাজা। কিন্তু এই যে শুধুমাত্র সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হলো, এটা এটাতে আপনারা খুশি?
আমার তো মনে হয় আমার একার ব্যাপার নয়, এটা কিন্তু মানে অর্থাৎ পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে কেউই খুশি হবে না এই রায়ের পরিবর্তে। কারণ রঞ্জয় যে একা দোষী নয়, তার সাবসিকুয়েন্ট যে অর্থাৎ করেসপন্ডিং যে এভিডেন্সগুলো পাওয়া গেছে, যেগুলো সুপ্রিম কোর্টে cbi জমা দিয়েছিল, যার ভিত্তিতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তারা একটা এক্সপ্রেশন ভিউজ ক্লিয়ার করেছিলেন, এক্সপ্রেস করেছিলেন, সেইটা কোথায় গেল? পরে যখন যে দিল্লি থেকে যে রিপোর্টগুলো আসলো, সেই ভিত্তি করে যে সমস্ত এভিডেন্স আছে তার ভিত্তি করে কেন কোয়ারি হলো না? কেন নব্বই দিন পরে নব্বই কেন তারা চার্জশিট জমা দিতে পারলো না, যেখানে বলেছিল যে সাপ্লিমেন্টারি চার্জশিট সাপ্লিমেন্টারি জমা হবে? জমা হয়নি বলেই কিন্তু আজকে সঞ্জয় রায় দোষী হওয়া সত্ত্বেও শুধু একমাত্র সন্দীপ ঘোষ এবং ছাড়া পাচ্ছে। কারণটা কি? তো এখানে নিশ্চয়ই কোনো রকম উদ্দেশ্য আছে। সুতরাং সেই উদ্দেশ্যকে আমরা কিন্তু কখনোই সফল হতে দিতে পারি না। এই জাজমেন্টকে কখনোই কাউকে খুশি করবে না, হতাশই করবে। তবে এই লড়াই কিন্তু থাকবে যতদিন না অভয়ার সঠিক বিচার পাওয়া যায়।
cbi প্রমাণ দিচ্ছে সেখানে শুধুমাত্র সঞ্জয় রায় দোষী। cbi cbi তদন্তেরই তো দাবি করা হয়েছিল একসময়, এবং হাইকোর্টের নির্দেশ ছিল যাতে cbi তদন্ত করা হয় এই ঘটনার সাথে।
তাহলে আমি আপনাকে উল্টে প্রশ্ন করবো, নিশ্চয়ই আপনি যখন রিপোর্টার, আপনি যখন দেখেছেন যে যখন cbi যখন চার্জশিটগুলো জমা দিয়েছিল তখন চিফ জাস্টিসের এক্সপ্রেশনটা কী ছিল সেটা নিশ্চয়ই সবাই জানেন। পালকিওয়ালা যিনি ছিলেন, তিনি ছিলেন অ্যাডভোকেট, তিনিও কি বলেছেন যে আমি আমার জীবনে এরকম ধরনের দেখিনি কেস। তাহলে সেখান থেকে তো বেরিয়ে আসে, সেই বেরিয়ে আসার পরে হয়তো চিফ জাস্টিস কোনো জাজমেন্ট দেয়নি, উনি একটা এক্সপ্রেশন দিয়েছিলেন, তার থেকেও তো একটা বোঝা যায়। তাহলে সেইখানে অর্থাৎ সেই সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায় গেল যেগুলো পরে জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে, তাহলে সেই চার্জশিট জমা দেয়নি কেন এইখানে? তা সেখানেই তো প্রশ্ন, সেখানেই তো প্রশ্ন যে পাঁচ মাস ধরে কিন্তু এনকোয়ারি করে cbi কিছু পেলো না, তার সাবসিকুয়েন্ট অর্থাৎ সাফিসিয়েন্ট এভিডেন্স থাকলে কোয়ারি করা হলো না। সুতরাং how can I expect যে cbi সঠিক এনকোয়ারি করেছে?
ঠিক ঠিক, একদমই ঠিক। আমরা খবরের দিকেই নজর রাখছি এবং প্রচুর মানুষ আপনারা দেখুন। আমরা রয়েছি শিয়ালদা আদালত চত্বরে এবং শিয়ালদা আদালত চত্বরে কিছুক্ষণ আগেই বার করে নিয়ে যাওয়া হয়েছে সঞ্জয় রায়কে। আপনারা জানেন যে আমরা আপনাদের জানিয়েছি যে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। এখানে প্রচুর উৎসুক মানুষ রয়েছে, আজকে তারা হাজির হয়েছিলেন যে আজকে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার কথা ছিল। আসুন আমরা একটু একটু মানুষের সঙ্গে কথা বলে নিই। আজকে কিছুক্ষণ আগে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো, সঞ্জয় রায় আরজিকর কাণ্ডে যে দোষী সাব্যস্ত, আপনি কি মনে করেন যে শুধুমাত্র সঞ্জয় রায় এই ঘটনার সঙ্গে যুক্ত?
না, সঞ্জয় রায় নেই, অনেক লোক আছে।
অনেক লোক আছে। সঞ্জয় রায়ের কি হওয়া উচিত? ফাঁসি হওয়া উচিত না যাবজ্জীবন হওয়া উচিত?
যা উচিত আছে ও যখন সবাই মিলিয়ে করেছে, সবাইকে উচিত আছে। একটা একা সঞ্জয় রায় তো নেই, যা মেন মেন আছে ওকে তো করতে হবে, তাহলেই তো এইটাই হলো।
আমরা কথা বললাম কিছু মানুষ, বিভিন্ন মানুষের সঙ্গে, তারা বলছেন যে শুধুমাত্র একা একা সঞ্জয় রায়ের পক্ষে এই ঘটনা কোনো মতেই ঘটানো সম্ভব নয়। আপনি কি মনে করেন যে কিছুক্ষণ আগে দেখলাম যে সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা হলো এবং শুধুমাত্র তাকেই দোষী সাব্যস্ত করা হলো, আপনি বিশ্বাস করেন যে এই ঘটনা শুধুমাত্র সঞ্জয় রায় ঘটিয়েছে?
দেখুন, প্রথম দিন থেকে নয়ই আগস্ট, তারপরে গুন্ডা বাটিয়ে যখন আরজিকর আরজিকর হসপিটালে ভাঙচুর করা হলো, প্রথম দিন থেকেই লোকজনের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে একদম স্বচ্ছ বিষয় যে শুধুমাত্র সঞ্জয় রায়ের পক্ষে এই এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়। এবং এটা শুধু আমরা বলছি না, এটা সঞ্জয় রায় নিজেও বলছেন এবং তাকে বলতে দেওয়া হচ্ছে না। এটা সবচেয়ে একটা প্রমিনেন্ট বিষয় হলো তাকে বলতে দেওয়া হচ্ছে না। এবং সে বারবার আগের দিন মানে এর আগে যে খবর হয়েছিল তাতে দেখা গিয়েছিল উনি ভ্যান বাজিয়ে বলছেন যে আমার আমি এটা করিনি একা, আমাকে আইপিএসটা শিখিয়ে দিচ্ছেন। এটা আজকে নাকি বলেছে, আমি দেখিনি এটা, আমি শুনলাম আইপিএসটা শিখিয়ে পাঠিয়েছেন যে এটা আমি করেছি, শুধুমাত্র আমার ঘরে সমস্ত রকম দোষ, আমি আমি এতে দেখুন উনি বলছে উনি করেছেন, কিন্তু ওনার উনি একা করেনি না, উনি বারবার বলছেন। শুধুমাত্র মানুষের কাছে এটা পরিষ্কার নয়, সঞ্জয় রায় নিজে বলছেন যে আমি এটা একা যুক্ত নয় আমি এর সঙ্গে। এরপর আর কি বলার থাকতে পারে? পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে এখনো পর্যন্ত দেখছেন না স্বাস্থ্যের ব্যবস্থা করতে পারছেন, না পুলিশের কোনো ভূমিকা নিতে পারছেন, পুলিশদের কোনো ভূমিকা দিতে পারছেন এই সমস্ত বিষয়ে। আর বাকি তদন্তের কথা তো ছেড়েই দিলাম, হয় আজ নয় কাল নয় পরশু। আমরা আজও ছিলাম, কালও ছিলাম, আজও পরশু দাঁড়িয়ে রয়েছি রাস্তায়, থাকবো শেষ অবধি আমরা দেখে থাকবো।
একদম একদম শেষ পর্যন্ত দেখে ছাড়বেন মানুষ। নাগরিক সমাজ, আরজিকর কাণ্ডে যার সব থেকে বড় ভূমিকা ছিল নাগরিক সমাজ, সেই নাগরিক সমাজের একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তিনি রয়েছেন শিয়ালদা আদালতের সামনে। আপনি সকাল থেকে ছিলেন আজকে,
আমি জাস্ট এখন এলাম, আমি ছিলাম।
আপনি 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 আজকে শুনেছেন যে সঞ্জয় রায়কেই শুধুমাত্র আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত করা হলো, আপনি তাতে এই যে এই যে বিচার এই যে বিচার হচ্ছে আপনি তাতে খুশি?
হ্যাঁ, না, বিচার ঠিক হচ্ছে না, বিচার ঠিক হচ্ছে না। একে মেরে দিলে পরে অনেক কিছু ধামাচাপা পড়ে যাবে।
তাহলে কি আপনার কি মনে হয় যে সঞ্জয় রায়ের
একে একে বাঁচিয়ে রেখে এখন এর মুখ থেকে সমস্ত কথাগুলো বার করে নিতে হবে। এরা কার সঙ্গে কার সঙ্গে যুক্ত আছে, এরা তাদেরকে বার করে তারপরে ফাঁসি দিক আর যাই দিক, কিন্তু একে এখন মারা যাবে না। না মেরে ওর মুখ থেকে কথা বার করতে হবে, এর সঙ্গে কার কার ছিল।
cbi এর ভূমিকা নিয়ে কি বলবেন? cbi তো তদন্ত করলো।
ও সব সব মেকি ওগুলো নামেই সারা, কোনো কাজ করে না এরা। এরা কাজ করে না, কারোর উপর বিশ্বাস করা যায় না, কারোর উপর বিশ্বাস করা যায় না।
এখানে সে এমন করছে মিডিয়াগুলো।
বাইট হয়েছে আপনার? আপনার বাইট হয়েছে?
ওইখানে তো হচ্ছে, আপনি খেলাটা বন্ধ করুন তো। কি খেলছেন? খেলতে পারি না। হ্যাঁ।